এই ভোটের ভবিষ্যৎ কি তাহলে দু হাজার চব্বিশের ভোটের মতো হবে? পরিস্থিতি প্রতিকূল বুঝলেই ভোট বয়কট বাংলাদেশের রাজনীতিবিদদের একটা বড় রোগ। আজকে এই আলোচনায় আমরা দেখব Sheikh Hasina র আমলের গত দু হাজার চোদ্দ, উনিশ, চব্বিশ এই তিনটে নির্বাচনে বিএনপি অংশ নেয়নি বলে যদি সে সব ভোট অবৈধ হয়ে থাকে, তবে জামায়াতে এনসিপি অংশ না নিলে কি এবারের বৈঠককে ভোটকে অবৈধ বলা যাবে? ইউনুস সরকার ঘোষণা করে দিয়েছে যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে নির্বাচন হবে। দেশের সংস্কারের কাজ শেষ না করে এই নির্বাচন হচ্ছে। এই অভিযোগ তুলে কিংস পার্টি এনসিপি বলেছে এই নির্বাচনে তারা অংশ নেবে না। মোটামুটি একই কারণে জামায়াতে ইসলামী দলও বলছে যে তারা নির্বাচন বয়কট করবে। অন্যদিকে বিএনপি দল অবিলম্বে নির্বাচনের পক্ষপাতী, কারণ তারা মনে করছে যে তাদের বাজারটা ভালো, যেহেতু আওয়ামী লীগ বাজারে নেই এই মুহূর্তে অন্তত, তো সেই জন্য তারা বলছে যে তারা যত শীঘ্র সম্ভব ভোট চায়। এই পরিস্থিতি অনিবার্যভাবে আমাদের মনে করিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশে Sheikh Hasina র আমলের ভোটের কথা। সেই সব নির্বাচনে বিএনপি ও অন্য কিছু বিরোধী অংশ নেয়নি, বয়কট করেছিল নির্বাচন। কোন দাবি ছিল? দাবিটা ছিল বিএনপি নির্বাচন বয়কট করেছে কোনো আদর্শগত কারণে নয়, বয়কট করেছে বাজারে দলের অবস্থা দেখে। ওই যে একটা আল জাজিরার একটা রিপোর্ট পড়বো, একটু পরেই পড়ছি, সেইটা দেখলেই বুঝতে পারবেন যে তাদের বয়কটের কি কারণ। বাংলাদেশের বিরোধী রাজনীতিতে এ এক অদ্ভুত কালচার, ভোট বয়কট করব বাজার খারাপ বলে, কিন্তু পরে বলবো ভোট প্রক্রিয়া বৈধ নয়। বিএনপি এবং বিরোধীরা ছিল না বলে যদি দু হাজার চোদ্দ, আঠারো, উনিশ বা দু হাজার চব্বিশের নির্বাচন অবৈধ হয়ে যায়, তাহলে যা গতিক দেখছি বাংলাদেশের ছাব্বিশের ভোটও অবৈধ হবে। আগামী আরো সব ইলেকশন, যত ইলেকশন হবে সামনে, সবই অবৈধ হবে। কারণ ওই যে বললাম, বাজার খারাপ দেখলেই বাংলাদেশের বিরোধীদের একটা প্রবণতা আছে ভোট বয়কট করো। গণতন্ত্রের কি অদ্ভুত উত্তরণ বাংলাদেশে। এখন বলা হচ্ছে শুধু দু হাজার চব্বিশের ভোট নয়, হাসিনার আমলে দু হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর যে ভোট হয়েছিল সেটাও নাকি জাল, অবৈধ। কেন না আওয়ামী লীগ প্রচুর আসন পেয়েছিল পেয়েছিল আর বিএনপি জোট অংশ নেয়নি ভোটে। কিন্তু সে সময় বিখ্যাত আল জাজিরা পত্রিকা তাদের নয় মার্চ দু হাজার উনিশ সংখ্যায় নির্বাচনের সেই ফল নিয়ে কি লিখেছে লিখেছিল, একটু আগে যে কথা বলছিলাম সেই কথাটা এখন বলি, একটু দেখুন চলুন সেই কথাটা। আল জাজিরা তাদের শিরোনাম দিয়েছিল প্রতিবেদনের যে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির কি ভুল হয়েছিল। প্রধানমন্ত্রী Sheikh Hasina, তারপরে খবরে বলছে প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয়ের মাধ্যমে টানা তৃতীয় মেয়াদে নির্বাচিত হন, যা প্রায়, এটা কিন্তু মনে রাখবেন, এটা দু হাজার আঠারোর একত্রিশে ডিসেম্বর যে ভোট হয়েছিল সেইটার কথা বলা হচ্ছে, চব্বিশের ইলেকশন নয়। সেবার ছিল তৃতীয় মেয়াদ, আর চব্বিশের ইলেকশনে তিনি যেটা জিতে হয়েছিলেন সেটা চতুর্থ মেয়াদে। তো যাই হোক, সেখানে আল জাজিরা লিখছে যে তৃতীয় মেয়াদে নির্বাচিত হন ষোলো কোটি জনসংখ্যার দক্ষিণ এশীয় দেশটিকে মানে এক দলীয় রাষ্ট্র হিসেবে পরিণত হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে এটা বিভিন্ন বিশ্লেষক। Sheikh Hasina র দল আওয়ামী লীগ এবং তার মিত্ররা তিনশোটি সংসদীয় আসনের প্রায় সবকটিতে জয়লাভ করে, যা তাদের সর্বকালের সেরা ফলাফল। গত বছরের নির্বাচনে মানে দু হাজার উনিশের বিএনপি নির্বাচনের ময়দানে না থাকাকে হতাশাজনক আখ্যা দিয়ে অনেক বাংলাদেশি পর্যবেক্ষক প্রশ্ন তুলেছিল যে উনিশশো আটাত্তর সালে গঠনের পর থেকে চারটি জাতীয় এবং দুটি রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী, কিন্তু দু হাজার ছয় সাল থেকে ক্ষমতায় না থাকা প্রাক্তন ক্ষমতাসীন দলটি কি কখনো দেশের একটি প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে তার অবস্থান আবার ফিরে পাবে? এই প্রশ্ন করে আল জাজিরা বলেছিল তিনটি প্রধান কারণে বাংলাদেশে বিএনপির পুনরুত্থান অসম্ভব বলে মনে হচ্ছে। এটা আওয়ামী লীগের কোনো মুখপত্র তারা বলেনি, এটা বলেছিল কি আল জাজিরা, যারা কিন্তু আদৌ আওয়ামী লীগের প্রতি তাদের কোন রকম ভক্তি কিংবা শ্রদ্ধা ছিল না। কি কি কারণ বলেছিল আওয়ামী লীগে বিএনপির ফিরে আসবে না কোনোদিন, অসম্ভব বলে মনে করেছিল বিএনপির প্রত্যাগমন, তার পেছনে কি কারণ? কারণ হচ্ছে জনসাধারণের সমর্থন হারানো। এরপর মানে আল জাজিরা ব্যাখ্যাও করেছিল এই কারণটির, বলেছিল প্রথমত বিএনপির আর জনসমর্থন নেই, দলের চেয়ারপারসন খালেদা জিয়া দুর্নীতির অভিযোগে কারাগারে আছেন এবং তার ছেলে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দশ বছরেরও বেশি সময় ধরে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন। তখনকার দু হাজার আঠারো উনিশে দু হাজার আঠারো সালের অক্টোবরে বাংলাদেশের একটি আদালত দু হাজার চার সালে Sheikh Hasina র ওপর হত্যা চেষ্টার অভিযোগে, যার জনগণ যেটা মানুষ যেটাকে জানে গ্রেনেড হামলা মামলা বলে, সেই মামলায় তারেককে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং যেখানে ওই ঘটনায় চব্বিশ জন নিহত এবং আরো অনেকে আহত হন। দলের অন্যান্য নেতা এবং মানে বিএনপি দলের অন্যান্য নেতা এবং বিশিষ্ট সমর্থকদের অনেকেই হয় কারাগারে কিংবা নির্বাসনে কিংবা তারপর থেকে আত্মগোপনে আছেন এবং বাকিরা গোপন থাকার চেষ্টা করছেন। দলটি বলেছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু এটা তো ঠিক, অতগুলো মানুষের মৃত্যু হলো, এটা তো আর এই আকাশ থেকে বাজ পড়ে মৃত্যু হয়নি কিংবা তাদের ঝড়ে বক মরার মতো করে মৃত্যু হয়নি। তার পেছনে নিশ্চয়ই তারা তাদের কারণ ছিল, সেই কারণ হচ্ছে তারেক রহমানের এবং তাদের গ্রেনেড হামলা। তবুও এই অভিযোগের ফলে, এই অভিযোগটা ওঠার ফলে তারা বলেছে এটা আমাদের কাজ নয়, বিএনপি বলেছে, কিন্তু মানুষ সেটা বিশ্বাস করেনি, বিএনপি তাদের সমর্থক হারিয়েছে। এছাড়া দু হাজার তেরো সালে বিএনপি তার বন্ধু জামায়াত ইসলামীর সমর্থিত সাধারণ ধর্মঘট ও রাজপথে বিক্ষোভের মাধ্যমে নির্বাচনী আইন পরিবর্তনের চেষ্টা করে এবং অন্যায্য শর্তের কথা উল্লেখ করে দু হাজার চোদ্দ সালে, দেখুন এটা আমার কথা নয়, এটা হচ্ছে আল জাজিরার কথা, অন্যায্য শর্তের কথা উল্লেখ করে আসন্ন দু হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনের বর্জনের ইচ্ছা পোষণ করে, কিন্তু বয়কট সত্ত্বেও Sheikh Hasina সরকার নির্বাচনের মাধ্যমে এগিয়ে যায় এবং সহজেই ক্ষমতায় আসে। প্রতিক্রিয়ায় বিএনপি কি করেছিল? বিএনপি সারা দেশ জুড়ে লন্ডভন্ড করে দিয়েছিল, বাস পুড়িয়ে দেওয়া হয়, অজস্র বোমা নিক্ষেপ করা হয়, জনজীবনে ব্যাপক বিঘ্ন সৃষ্টি করা হয়। এর ফলে জনগণ এই বিএনপির বিরুদ্ধে ঝুঁকে পড়ে। আজকে এই দু হাজার পঁচিশ সালে বিএনপি ভাবছে যে তারা বোধহয় হেপ্পায় জিতে গেল, হেপ্পায় মানে তারা যা খুশি করুক না কেন আওয়ামী লীগ তো নেই, সুতরাং তারা জিতবে। সেই জন্যে তারা আজকে আরেকটা ভিডিও একটু পরে করব, সেখানে বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে বাংলাদেশে তাদের অন্যতম উপদেষ্টা তিনি বলছেন বিএনপির সম্পর্কে কিছু কথা বলেছেন, সেটা বলবো। যাই হোক, ফিরে আসি আল জাজিরার কথায়। আল জাজিরা বলছে দু হাজার আঠারো সালে বিএনপি শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের জন্য প্রথম ভেবেছিল, কিন্তু যখন দেখলো যখন দেখলো যে জনসমর্থন তাদের মধ্যে নেই, তখন তারা ভোটের দিন তারা করলো কি, বিএনপির মানে তারা আর ভোটের সময় তারা থাকলো না। এর এর অর্থ এই নয় যে যদি ভোট অবাধ ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়া হয়নি, এই কথাটাই তারা বলছে যে ভোট সুষ্ঠুভাবে হয়নি, কিন্তু মূল কথাটা হলো যে জনগণের অনাগ্রহ বিএনপির প্রতি স্পষ্টভাবে প্রমাণ করেছিল যে বিএনপির কোনো লাভ হবে না এবং বিএনপি তাদের সমর্থন হারিয়ে ফেলেছে।